আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, হোটেল আবাসিক পরাণ ভাই। দেন এখানে দেখেন এই যে খোকন ভাই, কত যে ভাই, কালু ভাই, তো অনেক ভাই এখানে, অনেক অনেক। এই যে এখানে ওই যে দেখা যাচ্ছে, এখানে এই যে বহু চারপাশে এই যে কাঠ করে আছে। আপনাদেরকে যদি একটু দেখাই, যে দেখেন হোটেল আবাসিক পরাণ ভাই। এই যে হোটেল আবাসিক পরাণ ভাই, এখানে গেলে কি হয় আপনারা হয়তো অনেকেই জানেন। এখানে আসলে এই শুধু এটা যে পরাণ ভাই এটা আছে, শুধু এইটা না, এখানে আরো অনেক ভাই আছে। এখানে দেখেন একটু, এই যে দেখেন হোটেল পরাণ ভাই, দেন এখানে দেখেন এই যে খোকন ভাই, কত যে ভাই আছে এখানে, মানে পড়ে গেল। যাই হোক, ওটা আমার কপালে নাই, যার কারণে পড়ে গেছে। এই যে দেখেন কিভাবে ভিজিটিং কার্ড ফেলে রাখছে, মানে এটা গোটালটা পুরো জায়গাটা জুড়ে জাস্ট এই কার্ড, অমুক ভাই তমুক ভাই, কত ভাই। কারো যদি অভিজ্ঞতা থাকে যে এই সব ভাইদের কাছে গেছেন, কমেন্ট সেকশনে জানাইতে পারেন যে এই সব ভাইদের কাছে আপনারা কে কে গেছেন এবং এইটার অভিজ্ঞতা যদি কারো থাকে সেটা জানাতে পারেন। দেখছেন এই যে এখানেও ঘুরে আছে, এই যে এটা হচ্ছে কালু ভাই। এই যে এটা হচ্ছে যে কালু ভাই, এই যে কালু ভাই। তো অনেক ভাই এখানে, অনেক অনেক। এই যে এখানে ওই যে দেখা যাচ্ছে, এখানে এই যে বহু চারপাশে এই যে কাঠ করে আছে, সব হচ্ছে অমুক ভাই তমুক ভাই, খোকন ভাই, পরাণ ভাই, বুলু ভাই, কালু ভাই, সব ধরনের ভাইয়ের কার্ড এখানে ছড়ায় ছিটায় পড়ে আছে। এটা যদি কারো অভিজ্ঞতা থাকে তাহলে জানাতে পারেন যে এইটার আসলে কি অভিজ্ঞতা, আপনি এইখানে গেলে বা এই নাম্বারে যোগাযোগ করলে কি হয় সেটা জানাতে পারেন।